আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত সুধী, প্রতিটি বিবাহিত পুরুষ ও মহিলার জৈবিক চাহিদা তথা শারীরিক প্রয়োজন এবং বংশীয় ধারা অব্যাহত রাখতে স্ত্রী সহবাসের বিকল্প নেই। আর এ সহবাসের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম। বিষয়টি লজ্জাজনক হলেও সকলেরই এর সঠিক জ্ঞান থাকা অতীব জরুরি। অতএব আজ আমরা জানব কখন সহবাস করা যায়, কখন সহবাস থেকে বিরত থাকতে হবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে স্ত্রী সহবাসের গুরুত্বপূর্ণ নিয়ম শিখতে পারবেন। আর আপনার পরিচিত সকল মুসলিমকে এ বিষয়ে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে মহান সওয়াবের অধিকারী হবেন বলে আশা রাখি। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর এমন মজার মজার আমলের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধু, প্রথমেই আমরা জানব সহবাস করার পূর্বে স্বামী এবং স্ত্রীর যে পাঁচটি কাজ স্মরণ রেখে সহবাস শুরু করতে হবে। এক নম্বরে হলো স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র হয়ে সহবাস শুরু করতে হবে। দুই নম্বরে সহবাসের পূর্বে উভয় সুগন্ধি ব্যবহার করা। আর আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, এটা আল্লাহর রাসূলের একটি সুন্নত। তিন নম্বরে সহবাসের শুরুতে বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা মুস্তাহাব। যদি ভুলে যান এবং বীর্যপাতের পূর্বেই স্মরণ হয় যে বিসমিল্লাহ বলা হয়নি, তখন মনে মনে বিসমিল্লাহ পড়ে নিতে হবে। চার নম্বরে দেখতে হবে সহবাসের পজিশন কেবলামুখী কিনা। যদি সহবাসের পজিশন কেবলামুখী হয় তাহলে পজিশন পরিবর্তন করে সহবাস করতে হবে। পাঁচ নম্বরে সব ধরনের দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা। পোশাকে বা দেহের কোনো অংশ থেকে গন্ধ আসলে তা পরিবর্তন বা ধৌত করতে হবে। সম্মানিত বন্ধু, আমরা এই পাঁচটি বিষয় খেয়াল রেখে সহবাস শুরু করব। তো চলুন এখন আমরা জেনে নিব সহবাস করার সময় স্বামী এবং স্ত্রীর যে ছয়টি কাজ স্মরণ রেখে সহবাস চালিয়ে যেতে হবে। এক নম্বরে একেবারে উলঙ্গ না হয়ে সহবাস করা, সামান্য কিছু কাপড় শরীরে জড়িয়ে রাখা। দুই নম্বরে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার ইচ্ছা মাথায় রেখে সহবাস করা। তিন নম্বরে সহবাসের সময় স্ত্রীর লজ্জাস্থানের দিকে না তাকানো। আর চার নম্বরে হলো সহবাসের সময় স্ত্রীর সহিত বেশি কথা না বলে একটু আবেদনময়ী হওয়া। পাঁচ নম্বরে ভরা পেটে স্ত্রী সহবাস না করা, খাবার খাওয়ার কমপক্ষে দুই ঘন্টা পরে সহবাস করা। আর ছয় নম্বরে হলো উল্টাভাবে স্ত্রী সহবাস না করা। সুপ্রিয় দর্শক, আমরা এই ছয়টি কাজ অবশ্যই সহবাসের সময় স্মরণ রাখব। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে জেনেছি যে সহবাস করার পূর্বে পাঁচটি কাজ করতে হবে, আর তারপরে জেনে নিলাম সহবাসের সময় ছয়টি কাজ সম্পর্কে। এখন আমি আপনাদের সামনে চারটি সময়ের কথা বলবো, যে চারটি সময় স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। তো ভিডিওটি দেখে অবশ্যই এই সুন্দর আমলগুলো আমাদের শেখা অত্যন্ত জরুরি, কেননা স্ত্রী সহবাস অথবা স্বামীর সাথে থাকা আমাদের দৈনন্দিন একটি ব্যাপার। তো চলুন আমরা কোন চারটি সময় স্ত্রী সহবাস থেকে বিরত থাকব সেই চারটি সময় সম্পর্কে জেনে নেই। এক নম্বরে, যখন স্ত্রীর হায়েজ নেফাসের অর্থাৎ ঋতু চলাকালীন সময় সহবাস করা থেকে বিরত থাকতে হবে। আর দুই নম্বরে, চন্দ্র মাসের প্রথম এবং পনেরো তারিখ রাতে মিলিত না হওয়া। আমাদেরকে খেয়াল রাখতে হবে কখন চাঁদ উঠেছে এবং তার পনেরো তারিখ কবে, এই দুই দিন আমাদেরকে সহবাস থেকে বিরত থাকতে হবে। আর তিন নম্বরে, কোনো সফর থাকলে তার আগের রাতে স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকতে হবে। প্রিয় বন্ধুরা, যদি আমরা সফরের আগের রাতে স্ত্রী সহবাস করি তাহলে সফরের দিনটি আমাদের অনেক ক্লান্তিবোধ লাগবে। অতএব সফরের আগের দিন আমরা যাতে সহবাস থেকে বিরত থাকি সে চেষ্টাই করতে হবে। চার নম্বরে, জোহরের নামাজের পরে স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকা, অর্থাৎ জোহরের নামাজ পড়ে খাওয়ার পরে যেই কাইলুলা করার নিয়ম রয়েছে তখন আমরা স্ত্রী সহবাস থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে এই সুন্দর আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সুধী, ভিডিওটি দেখে কী শিখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে জানাতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।